গসাগু ও লসাগু নির্ণয় করার অসাধারণ টেকনিক, যেটা এভাবে একবার ভাঙানোর পরেই গসাগু এবং লসাগু দুটোই নির্ণয় করা যাবে। যেমন 12, 18, 24 ও 48-এর গসাগু ও লসাগু নির্ণয় করার জন্য আমি এভাবে একবার ভাঙাবো। কি করে? 2 লিখেছি, তাহলে 6 দুগুণি 12 হয়, 6 দুগুণি 12 হবে, 9 দুগুণি 18 হবে, আর 12 দুগুণি 24 হবে, এরপরে এখানে 24 দুগুণি 48 হবে। নেক্সট আমরা করব কি, এখানে এভাবে আবার দাগ দিয়ে এবার যদি আমরা এখানে 3 বার দিই তাহলে 3 দুগুণি 6 হবে, 3 তিরিকে 9 হবে, 3 চারা 12 হবে, আর 3 আটা 24 হবে। এরপরে যদি আমরা আবার এখানে দিই, দিয়ে এখানে যদি আমরা দুইবার দিই তাহলে দুইবার দিলে আসবে, দুইবার দিলে আসবে 2 অক্কে 2, 3 তিনেই নামবে, 2 দুগুণি 4 হবে, 4 দুগুণি 8 হবে। এরপরে আমরা করব কি, এখানে আবার দাগ দিয়ে এবার যদি আমরা এখানে আবার দুইবার দিই তাহলে 1 হবে, এটা হবে 3, এটা 1 হবে, এটা 2 হবে। এবার আমরা একই সাথে লসাগু এবং গসাগু নির্ণয় করব। তাহলে গসাগু হবে, সুতরাং গসাগু হবে, গসাগু হবে। এই যে আমরা এখানে করেছি যেটা, যে এখানে 2 আর 3 যে আছে, এই 2 দিয়ে যখন ভাগ করেছি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ গেছে, 3 দিয়ে ভাগ করেছি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ গেছে, কিন্তু যখন এখানে 2 দিয়ে ভাগ করেছি প্রত্যেকটা সংখ্যাকে আর ভাগ যায়নি। তাহলে যে সংখ্যা দুটো দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা গেছে সেই সংখ্যা দুটোর গুণফল নিলেই, অর্থাৎ 3 দুগুণে 6 হবে এই 12, 18 এবং 24, 48-এর গসাগু। আর লসাগু হবে, লসাগু হবে, লসাগু হবে এদের গুণফল। এদের গুণফল বলতে 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 12 দুগুণি 24, 3 চব্বিশে 72, 72 দুগুণি হবে 144, 72 দুগুণি হবে 144, 72 দুগুণি যদি 144 হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ।